আমরা কেন অসুস্থ হই? আমরা বিভিন্ন কারণে অসুস্থ হয়ে পড়ি, যেমন ব্যাকটেরিয়া ও ভাইরাল সংক্রমণের দ্বারা। ভাইরাল সংক্রমণের মধ্যে রয়েছে ফ্লু, ঠান্ডা, নিউমোনিয়া, কোভিড নাইন্টিন ইত্যাদি ভাইরাস, এবং ব্যাকটেরিয়াল সংক্রমণের মধ্যে রয়েছে টিবি, টনসিলাইটিস, টাইফয়েড ইত্যাদি ব্যাকটেরিয়া দ্বারা আমরা অসুস্থ হয়ে থাকি। অপুষ্টি ও দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। সঠিক পুষ্টির অভাব আমাদের শরীরকে দুর্বল করে দেয়, ফলে রোগ জীবাণু সহজেই বাসা বাঁধে। ভিটামিন ও মিনারেলের ঘাটতি শরীরে বিভিন্ন সমস্যার সৃষ্টি করে থাকে। পরিবেশ ও দূষণ। বায়ু দূষণ, শব্দ দূষণ, জল দূষণ আমাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। দূষিত পানি ও খাবার থেকে পেটের রোগ হতে পারে। জীবনযাত্রার সমস্যা। অতিরিক্ত মানসিক চাপ, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, ওজন বৃদ্ধি, অপর্যাপ্ত ঘুম ইত্যাদি অসুস্থতার কারণ হতে পারে। শারীরিক পরিশ্রমের অভাব ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। জেনেটিক বা বংশগত কারণ। কিছু রোগ বংশগতভাবে হয়ে থাকে, যেমন ডায়াবেটিস, থ্যালাসেমিয়া, হার্টের সমস্যা ইত্যাদি। আঘাত ও দুর্ঘটনা। হাড় ভাঙা, পেশির টান, পোড়া বা অন্য কোনো চোটের কারণেও শারীরিক সমস্যা দেখা দেয়। এছাড়া উদ্বেগ, বিষণ্ণতা ও মানসিক চাপ শারীরিক অসুস্থতার কারণ হতে পারে। সুস্থ থাকতে হলে স্বাস্থ্যকর জীবনযাত্রা অনুসরণ করা, পুষ্টিকর খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুবই গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।